এই যে জিনিসটা দেখতেছেন, এই জিনিসটা আমি কিন্তু জীবনে বহুতবার খাইছি, কিন্না খাইছি, মাইনষের থেকে খাইছি, তাও নিজে বানাইছি না। আমার এই ফালুদা মিক্সটা আমার ঘরের ভিতরে এখানে সেখানে আনাচে কানাচে বড় অবহেলায় পড়ে আছিল। যে প্রচন্ড গরম পড়ছে, পোলারে কইলাম আয় আজকে এটা আমরা রাইন্দা খায়ালাই। আমার পোলারে কইলাম দেখছে এর মধ্যে কি কি লাগবো। আমার শিক্ষিত পোলা আমারে সব বুঝাই বুঝাই দিল, মা এটা এটা লাগবো। প্রথমে লাগবো হলো দুধ, বললাম বাইর কর ফ্রিজতে দুধ। এখানে বলছে 1 লিটার দুধ লাগবে। আমি বললাম আমাদের কি অভাব, আমাদের কি দুধের অভাব পড়েছে, আমরা কি গরিব মানুষ? বাইর কর, ফ্রিজে 1.5 লিটার দুধ আছে, সবটি বাইর কর, আজকে খাবো যখন মজা করেই খাবো। আমার পোলা এই যে ফ্রিজ থেকে দুধটি বাইর করলো, এটি এখন গলাইতে দিলাম। তারপরে বললাম জাদুর বাক্সটা বাইর কর, জাদুর বাক্সের ভিতরে কি কি আছে খুললা দেখি জাদুর বাক্সের মধ্যে 3টা প্যাকেট দিছে, একটা দুইটা তিনটা। জাদুর বাক্সের যে 3টা প্যাকেট বাইর করছি, তিনটার আবার 3 কালার, একটার হলো অরেঞ্জ কালার, একটার হলো গ্রিন কালার, আরেকটার হলো সাদা কালার। এর মধ্যে লেখা ছিল যে আপনি 1 কাপ পানির মধ্যে একটা একটা করে জেলি, যেই যে গ্রিনটা আর হলো অরেঞ্জটা, এই দুইটা হলো জেলি। এই জেলি দুইটা আগে গুলাই নেবেন। আমি এই যে 1 কাপ পানির মধ্যে এটি ভালো করে গুলাই নিলাম। আমার ছোট পোলাটা কি যে বিটলা, এটা গুলাবার যাওয়ার বাইরে কয় একটু খাও। যাই হোক, এইখানে আমি কিন্তু ঘড়ি ধরে 5 মিনিট জাল করছি, 5 মিনিট জাল দিবার কইছে, 5 মিনিটই দিছি। আজকে বলছে ওরা যা যা বলছে আমি সবই শুনবো, জামাইয়ের কথা শুনি আর না শুনি। আজকে এই প্যাকেটের গায়ে যা লেখা আছে সব শুনতে হবে, নাহলে তো এটা খাওয়ানটা মজা হবে না। তারপরে সেম প্রসেসে আরেকটা অরেঞ্জ কালার প্যাকেটের যে জেলিটা আছে, এই জেলিটা দিয়েও আমি আজকে জেলি বানাই ফেলাইলাম। দুইটা জেলি হয়ে গেল। এই জেলি দুইটা ঠান্ডা করে এখন ফ্রিজে রাখতে হবে। ওই জাদুর বক্সের মধ্যে যে একটা সাদা প্যাকেট আছিল ওইটা খুললা দিয়ে এর মধ্যে সাগু আছে, নুডলস আছে, চিনি আছে, যাই হোক হাবি জাবি যা আছে এটি দিয়ে আজকে আমরা এই ফালুদা বানাবো। চুলার মধ্যে দুধ দিয়ে এখন এই দুধটা ভালো করে ঘন করে জাল দিয়ে নিব। ঘন করে জাল দিলে মনে হয়েছে খাইতে স্বাদ লাগবো। ডেজার্ট আইটেমে যত বেশি দুধ এগুলা হাবি জাবি আপনি বালা বালা জিনিস দিবেন, তা এটা খাইতে আরো বেশি ভালো লাগবো। তারপরে বাসায় গুঁড়া দুধ ছিল না, ভাবলাম একটু গুঁড়া দুধও দিই। এর মধ্যে কিন্তু গুঁড়া দুধের কথা লেখা ছিল না, উস্তাদি করে একটু গুঁড়া দুধ দিলাম। আমার পোলাপান দুইটা গুঁড়া দুধ দিবার যায় সেটা কি আর ডালবো, ডালবার যায় অর্ধেকটি ফালাই দিছে। যাই হোক, পোলাপান মানুষ কি আর করবো, এরা তো আমার কাজ করার সময় আমার সাথে ডিস্টার্ব করবে আমি জানি। আর এগুলা নিয়ে আমার চলতে হয়। এই যে দুধটা এখানে বাটির মধ্যে ঢাইলা, এখন আমি এই যে লিকুইড দুধের মধ্যে এই গুঁড়া দুধটাও ঢাইলা দিলাম, ঢাইলা এটা জাল দিব। ভাবছিলাম এই দুধের মধ্যে সাগুদানা নুডলসটা দেওয়া মাত্রই সিদ্ধ হয়ে যাবো গা, আর এটা দিমু আর নামামু। ও মা, আমি সিদ্ধ হয়ে গেছি গরমে, তারপরেও এই নুডলস আর সাগুদানা সিদ্ধ হওয়ার কোনো নামই নাই। এই যে দাঁড়ায় আছি, এই যে চেক করি, কোনোভাবেই সিদ্ধ হয় না। শেষমেশ যখন এটা সিদ্ধ হয়েছে তখন এটা নামায় ভালো করে ঠান্ডা করে নিলাম। ঠান্ডা করে এটা এখন একটা কাঁচের বাটির মধ্যে ঢাইলে নিলাম। বলছি এত জন কষ্ট করছি, শেষমেশ আর বাকি রাখবো কেন, সবটুকু আজকে 16 কলা পূর্ণ করেই খাবো। তারপরে যে আমার বাড়িতে কলা নাই, মানুষের বাড়ি থেকে দুইটা কলা চাই আনছি, পাশের বাসার ভাবি দুইটা কলা দিছে, ওটি দিলাম। আর আমার ফ্রিজে দুইটা আপেল আছিল। এটা হলো পুরাপুরি অপশনাল, চাইলে দিবেন না চাইলে না দিবেন। আমার মনে হলো খামো জন ভালো করেই খামো, জীবনে একবার বানাইছি, আবার কবে না কবে বানাবো তার কোনো ঠিক নাই। তারপরে জেলিটি যে রাখছিলাম ফ্রিজের মধ্যে, এই জেলিটি ভালো করে সুন্দর করে কাইটটা এটি এখন এর মধ্যে আলতো আলতো করে দিয়ে দিব, কারণ এটা বেশি জুড়ে দিতে গেলে কিন্তু বাইঙ্গে খিচুড়ি হয়ে যাবে, খিচুড়ি হলে খাইতে ভালো লাগবে না।
তারপরে এটি ভালো করে এখন এর মধ্যে দিয়া, এর মধ্যে আমি কয়টা বাদামও দিলাম। আমার ফ্রিজের মধ্যে দামি কয়টা বাদাম আছিল, এই বাদাম কয়টা দিয়া এখন আমি এটা ফ্রিজের মধ্যে দিব ঠান্ডা হওয়ার জন্য। এটা যত ঠান্ডা হবে খাইতে তত স্বাদ লাগবে, যে গরমটা পড়ছে। তারপর শোকেস থেকে চকচকা জকজকা দুইটা বাটি বাইর করছি। এই বাটি দুইটা আইসক্রিম আর ফালুদা খাওয়ার জন্য কিনছিলাম। জীবনেও ফালুদা বানাই নেই, তাই আজকে যেহেতু বানাইছি তাইলে আজকে এই বাটি দিয়ে উদ্বোধন করলাম। তারপরে এখানে সুন্দর করে ঢাইলা নিলাম। আসলে কিন্তু বাস্তবে এত সুন্দর বাটির মধ্যে ঢাইলা খাই নাই, এত ঢাইলা খাওয়ার সময় নাই, এত সময় কই আছে কন। তারপরে এখানে সুন্দর করে ঢাইলা ডুইলা এখন আমাদের বাড়ির সে সদস্যটি আছে এটিরে খাইতে দিলাম। বললাম খায় দেখ কেমন হয়েছে। এটি তো খায় আর কয় বিরাট মজা, সেই মজা, অনেক মজা, ফাইন হয়েছে, কেমনে বানাইলা, কি দিয়ে বানাইলা? কইলাম কি কি দিয়ে বানাইলাম, খায় সেটা পরে টের পাবা। ঘটনাটা হইলো এই যে রান্না করে এত কষ্ট করে গরমের মধ্যে এত মজার একটা খাবার এত সময় নিয়ে রান্না করে খাওয়াইলাম, তারপরে এই যে থালা বাসনটি হয়েছে, এই থালা বাসনটি আমি জীবনেও ধুইতে পারবো না। প্রয়োজনে বাপের বাড়ি চলে যাব, 5 দিন পরে আসবো, তাও এটি ধুইতে পারবো না। যদি ভালো চাও তাহলে এই থাল বাসন সবটি ধুয়ে দাও। পোলাপান ব্যক্তিরে কইলাম তোরা তোর বাপের আজকে হেল্প করবি, তোরা আজকে সবাই মিলে এই কামটি করবি, আমি এখন আরাম করব। আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা ফলো দিয়ে রাখবেন। আপনারা ফলো দিলে আমি আরো বেশি উৎসাহিত হব।